Welcome students, আজকে আমরা অষ্টম শ্রেণীর অর্থাৎ ক্লাস 8-এর কষে দেখি 4.1 এর তিনের দাগের সরল করি অঙ্কগুলি করব। তিনের দাগের এবং চারের দাগের অঙ্কগুলি যেগুলি আছে সেগুলি আমরা করব। তো তিনের দাগের যে অঙ্কটি আছে সেটাকে খাতায় লিখে নিই। তিনের দাগের আছে অঙ্কটি একের আছে x plus y x square minus x y plus y square plus আবার x minus y x square plus x y plus y square. তো দেখো এখানে আমাদেরকে সরল করতে বলেছে। এই সরলে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, এই এক্সটাকে যদি আমরা এ ধরে নিই, এই এক্সটাকে যদি আমরা এ ধরি এবং ওয়াইটাকে যদি আমরা বি ধরি, তাহলে এখানে কি পাবো? A square minus a b plus b square. তো এখানে এই a plus b into a square minus a b plus b square, এটা কিসের সূত্র? A cube plus B cube এর, তাই তো? তো আমরা এটাকে সেভাবে লিখতে পারি। তাহলে এখানে আমরা লিখতে পারি x cube plus y cube. ঠিক একইভাবে এইখানে যদি আমরা এটিকে এ ধরি, এটা তাহলে a minus b a square plus a b plus b square. তো এভাবে যদি ধরা হয় তাহলে এটিকে কি লিখতে পারি? প্লাস দিয়ে a cube minus b cube সূত্র, তাই তো? তাহলে x cube minus y cube. এখানে দেখো ওয়াই কিউ ওয়াই কিউ কেটে যাচ্ছে, তাহলে কত হলো? এখানে এক্স কিউ পড়ে থাকলো, এখানে এক্স কিউ, তাহলে কত হবে আমার 2x cube. ঠিক তার পরের অঙ্কটি আমরা করবো এরপরে। তো দেখো পরের অঙ্কটি কি আছে? এ স্কোয়ার আছে, কিছুই নেই, ব্র্যাকেট দিয়ে b square minus c square plus b square আছে, ব্র্যাকেট দিয়ে c square minus a square plus c square. দেখো এখানটি ফাঁকা, কিছু নেই মানে গণিত, আবার প্রথম বন্ধনীর মধ্যে a square minus b square. তো আমরা এই অঙ্কটাকে খাতায় লিখে নিই।
দুইয়ের দাগের অঙ্কটি হলো এ স্কোয়ার, কিছুই নেই, কিছুই নেই মানে এখানে গুণের চিহ্ন বসবে, C square plus B square C square minus A square plus C square A square minus B square. তো আমরা কি করব, দেখো এগুলো প্রত্যেকটি কিছুই নেই, কিছুই নেই মানে এগুলো কিসের সম্পর্কে আছে, গুণের সম্পর্কে আছে। তো আমরা গুণগুলি করে নেব। তো গুণগুলো করলে আমরা কি পাবো, A square B square minus A square C square plus B square C square minus, এটাকে আমরা লিখতে পারি বি স্কোয়ার এ স্কোয়ার, তো একবারে লিখে দেবো আমরা এ স্কোয়ার বি স্কোয়ার, একই ব্যাপার। প্লাস এখানে আমরা সি স্কোয়ার এ স্কোয়ার করতে পারি, আমরা লিখে দেবো A square C square minus B square C square. তো দেখো A square B square plus আছে এখানে, আবার এখানে আছে মাইনাস, তো আমরা এদের কাটা যাচ্ছে। আবার দেখো এখানে minus A square C square আছে, এখানে আছে plus A square C square, plus minus কাটা। এরপরে আছে B square C square plus আছে minus B square C square, এটিও কেটে যাচ্ছে। তাহলে কি পড়ে থাকলো, 0। এটি হলো অ্যান্সার। এরপর আমরা চারের দাগের অঙ্কগুলি দেখব। দেখো তোমাদের চারের দাগের অঙ্কগুলি বলেছে যে একের দাগের অঙ্কটি বলা আছে, দেখো এ সমান X square plus X Y plus Y square, B সমান Y square plus Y Z plus Z square এবং সি সমান Z square plus X Z plus X square হলে এই যে সংখ্যাটি আছে এটির মান নির্ণয় করতে বলেছে। তো আমরা খাতায় লিখে নেব অঙ্কটি। তো চারের দাগের একের অঙ্কটি প্রথমে কি আছে, এ এর মান কত আছে আমাদের, X square plus X Y plus Y square, B এর মান কত, Y square plus Y Z plus Z square, C এর মান কত, Z square plus X Z plus X square. এবার আমাদের মান বার করতে হবে যেটি, সেটি হলো X minus Y into A plus Y minus Z into B, কিছু নেই মানে বি, গুণের সম্পর্ক, plus Z minus X into C. তো এখানে আমরা কি করব, এখন এ বি সি যে আছে, এ বি সি এই মানগুলি এখানে আমরা বসিয়ে নেব। তো দেখা যাক কি হয়। সমান দিলাম এক্স মাইনাস ওয়াই, এর মান কত আছে সেটি আমরা লিখে দেবো X square plus X Y plus Y square plus এর ওয়াই মাইনাস জেড, বি এর মান কত আছে Y square plus Y Z plus Z square. এরপরে আমরা কি করব, সি এর মানটা কত আছে Z minus X into C এর মান আছে Z square plus X Z plus X square, তাই তো। এরপরে দেখো প্রত্যেকটা ক্ষেত্রে দেখো যদি আমরা সে আগের মতো যদি আমরা এটাকে এ ধরি, এটাকে যদি বি ধরি, A minus B A square plus A B plus B square, এটা কিসের সূত্র? A cube minus B cube. তাহলে সেইটা থেকে আমরা কি লিখতে পারি এখানে X cube minus Y cube. ঠিক একইভাবে এটাকেও যদি আমরা এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি, তাহলে A minus B into আবার A square plus A B plus B square. তাহলে এটাও আমরা লিখতে পারি কি, এটাও তাহলে A minus B into A square plus A B plus B square কার সূত্র? তাহলে এটা আমরা লিখতে পারি, তাহলে A cube minus B cube সূত্র কি, A square A minus B into A square plus A B plus B square. তো ঠিক এভাবে এটাকে আমরা লিখতে পারি প্লাস দিয়ে Y cube minus Z cube. ঠিক একইভাবে আমরা এটাকেও তাই করতে পারি, এটাকেও যদি আমরা এ ধরি, এটাকেও যদি বি ধরি, তাহলে কী হবে A square plus A B plus B square. তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি, এখান থেকেও আমরা A cube minus B cube সূত্র পাচ্ছি। তাহলে কি লিখতে পারি, Z cube minus X cube. তাহলে এরপরে আমরা কি দেখতে পাচ্ছি না এক্স কিউব এক্স কিউব কেটে যাচ্ছে, plus minus Y cube Y cube কেটে গেল, জেড কিউব জেড কিউব কেটে গেল, কি পড়ে রইল তাহলে আমাদের জিরো। এটি হলো অ্যান্সার। এরপর আমরা যেটা করব সেটি হলো চারের দাগের দুইয়ের অঙ্কটি। চারের দাগের দুইয়ের অঙ্কটি বলেছে এ এর মান এটি বলে দেওয়া আছে L X plus M Y plus N, B এর মান বলে দেওয়া আছে, সি এর মান বলে দেওয়া আছে। হলে তো A into M plus N যুক্ত B into N plus L যুক্ত C into L plus M এর মান কি হয় দেখি। তো অঙ্কটি আমরা খাতায় লিখে নেব।
তো আমাদের দুইয়ের দাগের অঙ্কটি আমরা খাতায় লিখে নেব। এর মান বলা আছে, এ সমান কত বলা আছে? L X plus M Y plus N. B সমান বলা আছে M X plus N Y plus L এবং সি সমান বলা আছে N X plus L Y plus M। এইটি আমাদের বলা আছে। তো এরপরে আমরা অঙ্কটা লিখে নেব। কি আছে? A into M plus N plus B into N plus L plus C into L plus M, এটি আমাদের বলা আছে। তো এরপর যেটি আমাদের বলা আছে, এখানে আমরা কি করব? এ, বি আর সি এর মানগুলি বসিয়ে নেব। তো বসিয়ে নেওয়ার পর দেখা যাক কী আসে। এর মান বসালাম, কি হবে? L X plus M Y plus N into M plus N plus M X plus N Y plus L into N plus L plus, এখানে সি এর মান বসালে সি এর মান যেটা আছে সেটা হচ্ছে N X plus L Y plus M into L plus M, L plus M। তো এক্ষেত্রে আমরা কি করব? সবকটি গুণ করব। তো আমরা কি করব, প্রথমে এই পুরোটিকে এম দিয়ে গুণ করবো একবার, এন দিয়ে গুণ করবো একবার। তো আমাদের কি আসে আমরা একটু দেখে নিই। প্রথমে যেটা আসবে, এম দিয়ে গুণ করলে M L X plus M square Y plus M N একটা হলো, প্লাস আবার এন দিয়ে গুণ করব, N L X plus M N Y plus N square. এরপরে আমরা কি করব, এই যে গুণটি আছে এইটিকে এটি দিয়ে গুণ করব, তার আগে এই পুরো সংখ্যাটিকে আমরা এন দিয়ে গুণ করব, প্লাস দিলাম, তাহলে আবার পাচ্ছি M N X plus N square Y plus N L। এরপরে আমরা কি করব, এল দিয়ে এই পুরোটাকে গুণ করব, কি পাবো? M L X plus N L Y plus L square.
এরপর আমরা এই পুরো সংখ্যাটিকে আগে এল দিয়ে গুণ করব, প্লাস দিলাম, আবার পাবো L N X plus L square Y plus M L. আবার এই পুরো সংখ্যাটাকে আমরা এম দিয়ে গুণ করব, কি আসবে? M N X plus M L Y plus M square. তো আমরা গুণগুলো সম্পন্ন করলাম। এরপরে আমরা একে একে একটু সাজিয়ে লিখব। তো আমরা প্রথমে পাচ্ছি এখানে কি করব, আমরা এখানে দেখো যেটা পেয়েছি আমরা এই এম স্কোয়ার এন স্কোয়ার আর এল স্কোয়ারটি আগে লিখে নেব। তা কী পেলাম? এম স্কোয়ার যুক্ত এন স্কোয়ার যুক্ত এল স্কোয়ার লিখে দিলাম। এরপরে আমরা কি করব, দেখব যেখানে ওয়াইগুলি আছে সেগুলো আগে লিখে নেব। তো প্রথমেই আমাদের কি আছে না এইটি আছে এম স্কোয়ার ওয়াই, তো এইটি আমরা এম স্কোয়ার ওয়াই আছে, তারপরে আর কোথায় ওয়াই আছে, এটি যদি আমরা এম স্কোয়ার ওয়াই আছে, তারপরে আছে এম এন ওয়াই, আর কোথায় ওয়াই আছে এন স্কোয়ার ওয়াই আছে, এন এল ওয়াই আছে, আর আছে এম এল ওয়াই। তো সেগুলো আমরা লিখে নিই। তাহলে প্রথমে প্লাস দিয়ে তারপরে এম স্কোয়ার ওয়াই যুক্ত এম এন ওয়াই যুক্ত এল এন ওয়াই বা এন এল ওয়াই যা খুশি যুক্ত এম এল ওয়াই, আরেকটা আছে যেটা এল স্কোয়ার ওয়াই, এটা আমরা কাউন্ট করে নেব, যুক্ত এল স্কোয়ার ওয়াই। তো এগুলো আমরা পেলাম। এরপরে বাকি যেগুলি আছে, যেমন এখানে আছে এম এন, সেটি আমরা লিখে নেব এম এন যুক্ত আর আছে কি এনএল, এই এনএলডি আছে, এনএল যুক্ত আরেকটা আছে এমএল, এটি আমরা লিখে নিলাম। এরপরে যেখানে এক্স আছে সেগুলো আমরা লিখব, যুক্ত দিলাম, কি পেলাম, যেখানে এক্স আছে বললাম। তাহলে দেখতে পাচ্ছ তোমরা এখানে আছে, আমরা এখানে লাল কালি ইউজ করছি কিন্তু তোমরা করবে না, তোমাদের বোঝানোর জন্য এটি ব্যবহার করা হচ্ছে। এই দেখো এখানে আছে এন এল এক্স, আর কোথায় আছে এম এন এক্স, আর একটা আছে এম এল এক্স, এখানে আছে এল এন এক্স, এই এম এন এক্স। তো এই যে আমি বক্সগুলো করলাম সেগুলো লিখে নেবো এখানে। তো আমি এখানে নিচে লিখে নিচ্ছি, আরও সুবিধা হবে। তো প্রথমে কি লিখলাম, না আরেকটা আছে এখানে এম এল এক্স। তো প্রথমে আমরা এটাই লিখব যে যুক্ত, যুক্ত এখানে দিয়েছিলাম এম এল এক্স যুক্ত এন এল এক্স যুক্ত এম এন এক্স যুক্ত এম এল এক্স যুক্ত আবার এটা এল এন এক্স বা এন এল এক্স একই ব্যাপার, যুক্ত এম এন এক্স। তো এখানে আমরা কি করব, দেখো প্রত্যেকটা থেকে, এখানের প্রত্যেকটা থেকে দেখো ওয়াই কমন যাচ্ছে, তো সেগুলো আমরা লিখে নেবো আরেকবার। তাহলে এম স্কোয়ার যুক্ত এন স্কোয়ার যুক্ত এল স্কোয়ার যুক্ত ওয়াই কমন নিয়ে কী পাচ্ছি, এম স্কোয়ার, দেখো এম স্কোয়ার পাচ্ছি। আচ্ছা এগুলো আগে করে নিই, এম স্কোয়ার পাচ্ছি, এখান থেকে পাচ্ছি এল স্কোয়ার, আরেকটা আমরা পাচ্ছি এন স্কোয়ার ওয়াই, এটা আমি এখানে লিখিনি, এখানে আমি একটু স্কিপ করে গেছি, এটা আমি এখানে লিখে নিচ্ছি যে এন স্কোয়ার ওয়াইটা এখানে লেখা নেই, এন স্কোয়ার ওয়াইটা দাগ দিয়েছিলাম লেখা হয়নি, এটা আমি এন স্কোয়ার ওয়াইটা এখানে লিখে নিচ্ছি, তার জায়গায় এখানে আমি যুক্ত এম এন করে দিলাম। তো আমরা কি পাচ্ছি এখানে এম স্কোয়ার, তারপরে পেলাম এখানে আমি এন স্কোয়ার পাচ্ছি, এখানে আমি পাচ্ছি এন স্কোয়ার যুক্ত আর এখানে এল স্কোয়ার পাচ্ছি, বাকি এখান থেকে পেলাম এম এন যুক্ত, এখান থেকে পাচ্ছি আমি এল এন যুক্ত, এখান থেকে পাচ্ছি এম এল। তো এটা আমাদের লেখা হয়ে গেল। এরপরে আমাদের এখানে কি পড়ে রইল, যুক্ত এম এন যুক্ত এখানে এন এলটা পড়ে রইল, এন এল যুক্ত এম এল যুক্ত এম এন যুক্ত, এখানে দেখো প্রত্যেকটা দুটো দুটো এম এল এক্স আছে, এখানেও একটা এম এল এক্স আছে, দুটো এম এল এক্স, আবার দেখো এম এন এক্স আছে, এম এন এক্স আছে, আবার দেখো এন এল এক্স আছে, এন এল এক্স আছে, তো সবটাই দুটো দুটো করা আছে। তো এখানে দুটো কমন যাচ্ছে, প্রত্যেকটা থেকে দেখো এক্স কমন যাচ্ছে, তাহলে টু এক্স কমন নিয়ে নিলাম, কি পড়ে গেল এল এম যুক্ত এল এন যুক্ত এম এন। এটাই আমাদের অ্যান্সার। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।